দেখা অনেকটা ম্যাজিক বলের মতো মনে হইলেও এগুলো কিন্তু এক ধরনের পায়েস। হ্যাঁ, আবার এ কোনো সাধারণ পায়েস নয় লা, এ হইল কাঁচের পায়েস। আসসালামু আলাইকুম মনোরা গাইসরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আজকে তোমাকে দেখামু সাধারণের মধ্যে অসাধারণ একটা পায়েসের রেসিপি। এখন সাধারণের মধ্যে অসাধারণ এই পায়েসের রেসিপি বানানোর জন্য প্রথমে মোর লাগবে কতটি সাবুদানা। সেই জন্য এখানে মুই দুইশো গ্রাম সাবুদানা নিয়ে এখন এই সাবুদানা হানিরে ধোয়ার জন্য এর মধ্যে ঢালিয়ে দিছি পানি। সাবুদানার মধ্যে পানি ঢালার লগে লগে এগুলো এককালে গইল্লা গদ গদ হইয়া গেছে। কোনো মতে পানি হানি সেক্কা বিশ মিনিটের জন্য এবিল মাহা মাহা অবস্থায় সাবুদানাগুলো ঢাকিয়া রাখিয়া দিছি। মানে পানি ঢালার লগে লগেই কিন্তু সাবুদানাগুলো এককালে পুরোপুরি ভিজে গেছে, সেই জন্য এর মধ্যে এক্সট্রা আর কোনো পানি রাহি নাই। বিশ মিনিট পর এই যে দেখো এই সাবুদানাগুলো এককালে ভিজে কেমন লাডা লাডা হইয়া গেছে। চাইলে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাবুদানাগুলো ধুইয়া নেবো। হ্যাঁ কি মুই বুঝছি যে এর মধ্যে পানি ঢালার লগে লগে এককালে লাডা লাডা হইয়া যাইবে। যাই হোক, এরপরেও কিন্তু এর মধ্যে পানি ঢাললে হালকা লাড়াচাড়া দিয়ে পানি হানি কিন্তু হালাইয়া দিছি। তোমরা আবার বুঝছো না এই রেসিপিটা মুই সেদর বেদর হইরে বানাইতে আসি, যদিও এই কাঁচের পায়েসের মুই অনেক বেশি ব্যাড রিভিউ দেখছি। হ্যাঁ, পরেও নিজে একটু চেষ্টা হইতে বানাইয়া দেখলাম যে আসলে এই পায়েসটা খাইতে কেমন। ব্যাড রিভিউ হইলেও এই পায়েসটা দেখতে কিন্তু অনেকটা পূর্ণিমা আর জয়া আহসানের মতো চকচকে লাগতে আসলে, সেই জন্য মই কইল সাহস করে ট্রাই করতে আসি। যাই হোক, এখন এই দুইশো গ্রাম সাবুদানার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি এক লিটার খাঁটি গরুর ডুডু। এই পায়েসটা কিন্তু অবশ্যই চেষ্টা হারবা খাঁটি গরুর ডুডু দিয়ে বানাইনার। এখন এই ডুডু হানি একবারে জাল করিয়া ঘন বানাইয়া হালামু। এইদিকে মুই সাবুদানা হানিরে ভালো মতো কসলাইয়া কসলাইয়া মেওয়াইয়া নেওয়ার পর এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিছি। এই সাবুদানাগুলো মেওয়াইনার সময় এর মধ্যে কিন্তু অনেকে গুঁড়া দুধ ব্যবহার করে, তোমরা চাইলে ব্যবহার করতে পারো, তাই আমি কিন্তু ব্যবহার করতে আসি না। আমি চাই এই মিশ্রণটা যাতে কাচের মতো স্বচ্ছ হয়, সেই জন্য এর মধ্যে আমি কোনো কিছু ব্যবহার করলাম না। গুঁড়া দুধ মিশাইনার ফলে এগুলা জাল করার পর কিন্তু অনেকটা সাদা সাদা ভাব চলে আইবে, সেই ক্ষেত্রে কিন্তু কাচের মতো স্বচ্ছতা আর পাবা না। এখন এইগুলা দিয়ে ছোট ছোট বল বানাইনার পালা। হ্যার আগে দুই হাতে কিন্তু ভালো মতো ডইলা ডইলা মুই সয়াবিন তেল মাহাইয়া নিছি। অনেকে কিন্তু আবার ভাবের ঠেলায় হাতের তালুলায় ঘি মাহাইয়া নাই, মনোরা গাছটা কোনো দরকার নাই, তোমরা সয়াবিন তেল মাহাইয়া নেবা। এই সাবুদানার মিশ্রণটা কিন্তু অনেক বেশি আঠালো আর লাডা লাডা, সেই জন্য কিন্তু হাতের তালুলায় অবশ্যই তেল মাহাইয়া নিতে হইবে, কারণ হাতের তাল্লু তেল তেললে না হইলে কিন্তু এভাবে গোল গোল বল বানাইতে পারবে না মনোরা গাছরা। বাস যাও। তো এই যে দেখো হাতের তালুলায় তেল মাহাইনার কারণেই লাডা লাডা সাবুদানার মিশ্রণ দিয়ে আমি কত সহজে গোল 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 গোল্লা বানাইতে আসি। আর এই বলগুলারে কিন্তু খুব বেশি বড় বানানোর দরকার নাই, এভাবে ছোট ছোট বানাইলেই হইবে, কারণ রান্না করার পর এগুলো ফুললে দ্বিগুণ হয়ে যাইবে। তো এই যে দেখো সবগুলো সাবুদানা দিয়ে তো বল বানাইনা হয়ে গেছে, এখন এক দৌড়ে চলে যাবো চুলা হালে। তো এই যে দেখো এক লিটার দুধ জ্বালাইয়া অনেকটা কমাইয়া হালাইছে, এখন এর মধ্যে দিয়ে দিতে আসি কনডেন্স মিল্ক। এইখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক ব্যবহার করছি। তাই তোমরা কিন্তু চাইলে এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে গুঁড়া দুধও ব্যবহার করতে পারো। এখন ভালো মতো ঘুইডাই কনডেন্স মিল্ক হানিরে এই দুধের লগে মিশাইয়া হালামু। গুঁড়া দুধের পরিবর্তে কনডেন্স মিল্ক ব্যবহার করলে কিন্তু একটা সুবিধা আছে, কারণ কনডেন্স মিল্ক ব্যবহার করলে কিন্তু চিনির পরিমাণ কম দিলেই হইবে। তো এই যে দেখো জ্বালাইতে জ্বালাইতে দুধ হানি আবার উতলাইয়া উঠছে, এখন এর মধ্যে দিয়ে দিতে আসি স্বাদ মতো লবণ। এই পায়েসটা যেহেতু আমরা ফ্রিজে রাখা ঠান্ডা বানাইয়া খামু, সেই জন্য যাতে এর মধ্যে দিয়ে ভ্যানিলা আইসক্রিমের ফ্লেভার পাওয়া যায়, সেই জন্য এর মধ্যে দিয়ে দিতে আসি একশো চামচ ভ্যানিলা এসেন্স। তাই তোমাকে ধারে ভ্যানিলা এসেন্স না থাকলে তোমরা এই ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাইচের গুঁড়াও ব্যবহার করতে পারো। যাই হোক, এখন এর মধ্যে ঢাইলা দিতে আসি সাবুদানার বলগুলা। সাবুদানার এই ছোট ছোট বলগুলা মোর মায়ে যখন এই গরম দুধের মধ্যে দিতে আসলে মুই মনে মনে ভাবতে আসলাম এইগুলো যাতে আবার গইল্লা না যায়, কারণ এই বলগুলো অনেক বেশি নরম আসলে। বলগুলো গরম দুধের মধ্যে দেওয়ার লগে লগে এগুলো এককালে টুপুস করে তলাইয়া গেছে। ভাবলাম আবার গইলে টইলে গেছে নেহি, হেইয়ার পর খুন্তি দিয়ে বিশ্রাইয়া দেখলাম যে না, সবগুলো অক্ষত অবস্থায় আছে। বলগুলো যেহেতু তলাইয়া গেছে সেই জন্য কিন্তু এগুলো তলায় লাগিয়ে যাইতে পারে, তাই এগুলোরে কিন্তু বারবার লাড়াচাড়ার উপরে রাখতে হইবে। যেহেতু কনডেন্স মিল্ক দিছি, এর পরেও এই পায়েসটারে আরো বেশি মিষ্টি বানানোর জন্য এর মধ্যে দিয়ে দিতে আসি দুই টেবিল চামচ চিনি। এখন এই সাবুদানার বলগুলারে ভালো মতো জ্বালাইয়া নিতে হইবে। কিছুক্ষণ জ্বালাইনার পর এই বলগুলো একদম কাচের মতো স্বচ্ছ হইয়া যাইবে আর উপরে আস্তে আস্তে ভাসে উঠবে। যতক্ষণ পর্যন্ত এই বলগুলো কাচের মতো স্বচ্ছ না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এইগুলোরে অনবরত জ্বালাইতেই হইবে। একটু পরপর একটু লড়াইয়া চাড়াইয়া দিতে হইবে, হ্যাঁ না হইলে আবার পুড়িয়া যাইতে পারে। মনেরা গাইসরা, এই অবস্থায় এই পায়েসটারে দেখতে কিন্তু একদম রসমালাইয়ের মতো মনে হইতে আছে। কাচের মতো স্বচ্ছ দেখকেই এটার নাম কাচের পায়েস হইছে। তাই আমার মনে হইতে আছে এটার নাম সাবুদানার রসমালাই হইলেই সবচাইতে বেশি পারফেক্ট হইতে। মনেরা গাইসরা, তোমরা কি কও? এই যে দেখো সাবুদানার বলগুলো কিন্তু অনেক বেশি বড় হয়ে গেছে আর এগুলো কিন্তু আস্তে আস্তে স্বচ্ছ হওয়া শুরু করছে। আর এই বলগুলো ভাসে উঠলেই বুঝবা তোমাকে পায়েস রেডি হয়ে গেছে। তোমরা দেখতেই পাইতে আছো আমাকে পায়েস কিন্তু একদম রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এই পায়েসটা এরকম পাতলা অবস্থায়ও নামাইয়া নিতে পারো, তাই আমরা চাইতে আছি এটার আরো একটু বেশি গাঢ় বানাইয়া নেবো। আর তাই এই পায়েসটারে আরো কিছুক্ষণ জাল করার পর এই যে দেখো দুধটা অনেক বেশি গাঢ় হইয়া গেছে, কারণ আমার কাছে মনে হইতে আছে এই দুধটারে আরো বেশি ঘন বানাইলে এটার টেস্ট অনেকটা রসমালাইয়ের মতোই হইবে। তো এই যে দেখো আমাকে কাছের পায়েস রেডি। এখন এটারে একটা বাড়িতে ঢাইলা নিছি। আর এই যে দেখো সাবুদানার বলগুলো কতটা স্বচ্ছ হইয়া গেছে, দেখা মনে হইতে আছে না দুধের মধ্যে কতটি ম্যাজিক বল ভিজাইয়া রাখছি। এখন এই পায়েসটারে ফ্রিজের নর্মাল চেম্বারে রাখকে একটু ঠান্ডা বানাইয়া নিমু। তিন ঘন্টা ফ্রিজে রাখার পর এই যে দেখো পায়েসটা জন্মে অনেকটা আইসক্রিমের মতো হয়ে গেছে। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে এই পায়েসটা দিয়ে একদমই আইসক্রিমের মতো ফ্লেভার বাইরাইতে আসলে। ঠান্ডা ঠান্ডা এই কাঁচের পায়েসের টেস্ট কিন্তু আমার দ্বারা মাশাআল্লাহ বেমালা ভালোই লাগছে। ওই যে কথায় কয় না, নাচতে না জানলে উড়ান বেহা, সেই সমস্ত মানুষের ধারেই এই রেসিপিটা খারাপ লাগছে, কারণ হেরা ঠিকমতো বানাইতেই পারে নাই। কাঁচের পায়েসের এই বলগুলো কত বেশি নরম আর কত বেশি বাউন্সি হইতে আছে, খারাপ তোমাকে একটু টিপ্পা দেখাইতে আসি। তো তোমরা দেখেই বুঝতে পারছো এটা কত বেশি নরম হইছে। তো মনোরা গাইসরা, আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগছে, কারণ এ কোনো সাধারণ পায়েস নয় লা, এ হলো কাঁচের পায়েস, এর স্বাদ সাংঘাতিক। মনেরা গাইসরা, তোমরা অনেক অনেক বেশি ভালো থাকবে, বুঝছো। আল্লাহ হাফেজ।